বাড়িতে যদি এই রকম কচি কচি কুমড়ো পাতা থাকে তাহলে কিন্তু আপনি এমনিতেই লোভ সামলাইতে পারবেন না। আর কুমড়ো পাতার বড়া খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। সকালে গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। যারা খান নাই তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার তো অনেক বেশি ভালো লাগে এমনিতেই খেতে, আর ভাত দিয়ে খেলে তো আরও অনেক বেশি মজা। চলেন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এইখানে আমি 2 মুঠো মুসুর ডাল নিয়েছি। ডালটাকে 2 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এরপরে হচ্ছে আমি ডালটা বেটে নিব। তো অবশ্যই শিলপাটায় ডালটা বেটে নেওয়ার চেষ্টা করবেন। শিলপাটায় বাটলে কিন্তু বড়া খেতে অনেক বেশি মজা লাগে। আমি কিন্তু ডালটাকে একদমই মিহি করে বাটি না, একটু দানা দানা থাকলে বড়াটা খেতে কিন্তু অনেক বেশি মজা। যারা এখনও ট্রাই করেন নাই তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এই কুমড়ো পাতার বড়াটা অনেক অনেক বেশি মজা, আর সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো ডালটা কিন্তু বাটা হয়ে গেছে। শিলপাটাতে আমি রসুন, তারপরে নিয়েছি কাঁচামরিচ আর জিরাটা আমি একদমই ভালো করে মিহি করে বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার জারও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমার কাছে মনে হয় শিলপাটায় বেটে যদি বড়া বানানো হয় বড়াটা খেতে অনেক বেশি মজা লাগে। মরিচটা কিন্তু একদমই মিহি করে বেটে নেবেন। এই বড়াটা খাওয়ার পরে আমার বাসায় সবাই কিন্তু অনেক বেশি প্রশংসা করছে। এখানে আমি লবণ দিয়ে নিলাম, হলুদের গুঁড়া দিয়ে নিলাম, দিয়ে এটাকে একদমই ভালো করে মিশিয়ে নেব। আমি কিন্তু এই বড়াটা মাঝে মাঝে ট্রাই করি, প্রতিদিন যদি সময় পেতাম তাহলে প্রতিদিন খাওয়ার চেষ্টা করতাম। একদমই কচি কচি। এখানে আমি মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি, আপনারা চাইলে এটা চাল কুমড়ার পাতা দিয়েও বানাতে পারেন। তো আমার কাছে মিষ্টি কুমড়ার পাতা দিয়ে খেতে ভালো লাগে। পাতাগুলো কিন্তু আমি আগে থেকে একদমই ভালো করে ধুয়ে পানি ঝরাই নিয়েছি। আর এটা আপনারা যে কোনো শেপেই বানাতে পারবেন। তো এইভাবে চারিদিক থেকে উল্টিয়ে পাল্টিয়ে লাগিয়েই কিন্তু আপনারা যে কোনো শেপে বানাতে পারবেন। এই বড়াটা খেতে কিন্তু অনেক বেশি মজা। অনেকে বেসন দিয়ে বানায়, বেসন দিয়ে বানানো থেকেই এইরকমভাবে ডালের বড়া যদি তৈরি করেন মিষ্টি কুমড়ার পাতা দিয়ে, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আর তৃপ্তি করে খাওয়ার জন্য আমার কাছে মনে হয় যে এই রেসিপিটাই বেস্ট। সবগুলো বড়া কিন্তু আমার এখানে বানানো হয়ে গেছে। এবার হচ্ছে ভেজে নেওয়ার পালা। এখানে পর্যাপ্ত পরিমাণে আমি সরিষার তেল দিব। আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও কিন্তু ভাজতে পারেন। সরিষার তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি বড়াগুলো সব দিয়ে নেব। যতটা বড়া ধরে আর কি কড়াইতে, সেইগুলা দিয়েই আমি একদমই উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। একদম লো আঁচে ভাজতে হবে সময় নিয়ে, তাহলে কিন্তু বড়াটার কালারটা দ্রুত চেঞ্জ হবে না আর ভিতরেও কিন্তু কাঁচা থাকবে না। হাই আঁচে ভাজলে কিন্তু দ্রুত কালার চেঞ্জ হয়ে যাবে আর ভিতরে কাঁচা থাকবে। এই জন্য কিন্তু একটু হাতে সময় নিয়ে এভাবে লো আঁচে ভাজবেন। দেখেন কত সুন্দর একটা কালার আসছে। আর বড়াগুলো কিন্তু ভাজা কিন্তু শেষ হয়ে গেছে। এবার হচ্ছে খাওয়ার পালা। আমি কিন্তু অনেকগুলো বড়া বানিয়েছিলাম, ভাজতে ভাজতে কিন্তু খাওয়া হয়ে গেছে। এটা গরম ভাত দিয়ে খেতে অনেক বেশি মজা লাগে। আর আমার কিন্তু এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগছিল। আমি তো বললাম ভাজতে ভাজতে খাওয়া তো এক পর্যায়ে হয়ে গেছে। এত বেশি মজা লাগতেছিল যে আমি এমনিতেই শুধু শুধু খেয়ে নিয়েছি, ভাত দিয়ে খাওয়ার আর সময় পাচ্ছিলাম না। তো আপনারা অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।